আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সামনে একটা দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে সারা বাংলাদেশের উপর দিয়ে যে ঝড় বয়ে যায়, সেই ঝড়ের তাণ্ডবে দেখুন আমাদের গ্রাম বাংলার সাধারণ কৃষকের কি দুর্দশা হয়। আপনারা তো শহরে যারা বসবাস করেন বা বিভিন্ন সদরে যারা বসবাস করেন, তারা আসলে গ্রামগঞ্জের মানুষের কৃষকের খোঁজখবর নেওয়ার মতো সুযোগ হয় না, বা আপনারা জানেন না যে তারা কত দৈন্য দশার মধ্যে দিয়ে তাদের জীবনযাপন করে, অতিবাহিত করে। তো এই হচ্ছে আমাদের গ্রাম বাংলার মানুষের কৃষকদের অবস্থা। আমরা যারা কৃষিকাজের সাথে জড়িত আছি তাদের যে কি পরিমাণ ভোগান্তি, কি পরিমাণ কষ্ট, সেটা আসলে আপনারা নিজ চোখে না দেখলে বুঝবেন না। যে গতকালকের একটা ঝড়ে আল্লাহ তাআলা চাইলে মানুষকে এক রাতের মধ্যে যে রাস্তার ভিখারি বানিয়ে দিতে পারে, সেটার একটা নিদর্শন এই আহ দেখুন যে এই জমিটা গতকাল পর্যন্ত একদম শুকনা ছিল, আজকে এই জমির মধ্যে প্রায় কোমর পরিমাণ পানি হয়ে গেছে আর কি, প্রায় কাছাকাছি। এখন এই যে দেখুন, আগের দিনে আমাদের বাবা দাদাদের কাছ থেকে শুনতাম যে তারা নৌকা দিয়ে ডোঙা দিয়ে ধান কাটতো বিপদে পড়লে, যখন বন্যা হইতো বড় বড়, হ্যাঁ তখন। আর সেই দৃশ্য এখন এই দুই হাজার চব্বিশ সালে এসেও, যেখানে চারিদিকে যেই আহ যেই খরায় মানুষজনের একদম নাভিশ্বাস, আর সেই অবস্থার মধ্যেও আজকে দেখুন যে কি পরিমাণ প্রকৃতির এই লীলা খেলা, মাঠ ঘাট সবকিছু প্লাবিত হয়ে আজকে মানুষজন এই যে তাদের ফসল ঘরে নিতেছে, তুলতেছে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা সুস্থ এবং সুন্দরভাবে যতটুকুই আছে আমাদের খড়কুটো এগুলোকে ধরে রেখে যাতে আমরা আমাদের অন্তপক্ষে নিজেদের মুখের আহারটুকু জোগাড় করতে পারি।